টিউলিপ সিদ্দিক বনাম Dr Yunus, এই দ্বন্দ্বে এবার নতুন মোড়। ফ্ল্যাট মামলায় হাইকোর্টের স্টে অর্ডার, দুদকের তদন্তে বাধা। লন্ডন ঢাকা রাজনৈতিক টানাপোড়েন বলুন বা উত্তেজনা বলুন, সেটা যেন আরো বাড়ছে। দুদক বলছে এটা রাজনীতি নয়, সুনির্দিষ্ট দুর্নীতির মামলা। আসল ঘটনা কি খুঁজবো এই ভিডিওতে। আসসালামু আলাইকুম, LeadsNews-এ আপনাদের স্বাগত জানাচ্ছি। সম্মানিত দর্শক, একদিকে টিউলিপ সিদ্দিক, যুক্তরাজ্যের লেবার পার্টির প্রভাবশালী এমপি, বাংলাদেশ সরকারের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নিকটাত্মীয়, তার ছোট বোন শেখ রেহানার মেয়ে। অন্যদিকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা Dr Yunus এবং বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন দুদক। এই দুদকের করা মামলাই বিতর্কটা এখন তুঙ্গে। সম্প্রতি হাইকোর্টের এক আদেশে টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগের তদন্তে স্থগিতাদেশ দেওয়া হয়েছে। মূলত গুলশানের একটি ফ্ল্যাট বরাদ্দ নিয়ে দুদক যে মামলাটি করেছিল সেটিরই তদন্ত এখন বন্ধ হয়ে গেছে। এই মামলার পেছনে আছে বহু পুরনো ইতিহাস। দু হাজার সাত সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের আমলে এই অভিযোগ প্রথম ওঠে। যাই হোক, এই মামলার বিষয়ে টিউলিপের আইনজীবীরা ইতিপূর্বে বলেছেন এটা নিছক দুর্নীতির মামলা নয়, এটা আসলে রাজনৈতিক হয়রানি। Dr Yunus এবং দুদক মিলে লন্ডনের রাজনীতিতে হস্তক্ষেপ করছেন। এ নিয়ে আমরা একটি কন্টেন্ট করেছিলাম, আপনারা অনেকেই দেখেছেন, পছন্দ করেছেন, অনেকে মন্তব্য করেছেন। আপনারা জানেন লন্ডনের প্রভাবশালী law firm Stephenson Harwood L L P থেকে Dr Yunus এবং দুদকের বিরুদ্ধে উকিল নোটিশ পাঠানো হয়েছিল। সেই নোটিশে বলা হয়েছে টিউলিপ সিদ্দিক একজন ব্রিটিশ এমপি, তার নির্বাচনী এলাকা, রাজনৈতিক কেরিয়ার সবকিছু উদ্দেশ্যমূলকভাবে নষ্ট করার চেষ্টা করছে ইউনূস এবং দুদক। টিউলিপের ভাষায় এটা শুধু আমার বিরুদ্ধে নয়, বরং ব্রিটিশ রাজনীতিতে হস্তক্ষেপ, আমাকে রাজনৈতিকভাবে থামিয়ে দেওয়ার চেষ্টা। টিউলিপ জানান, গত আঠারো মার্চ এবং গত পনেরো এপ্রিল দুদক চেয়ারম্যান এবং কমিশনারদের তার তরফ থেকে চিঠি পাঠানো হয়। গত চার জুন চিঠি পাঠানো হয় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ইউনূসকে, কিন্তু এ পর্যন্ত কোনো পক্ষই জবাব দেয়নি, যা পরিস্থিতিকে আরো গভীর সংকটে ঠেলে দিয়েছে। টিউলিপ সিদ্দিকের আইনজীবী দল স্টিফেনসন হারউড এলএলপি যে ফার্মটি, তাদের বক্তব্য হচ্ছে গত আঠারো মার্চ থেকে তারা দুদকের কাছে লিখিতভাবে বারবার প্রমাণ চেয়ে আসছেন, কিন্তু এখন পর্যন্ত তারা কোনো প্রমাণ বা দলিলপত্র উপস্থাপন করতে পারেনি বা করেনি।
টিউলিপের আইনজীবীরা বলেছেন, ত্রিশ জুনের মধ্যে ইউনূস এবং দুদক যদি এই হয়রানি বন্ধ না করেন তাহলে তারা আন্তর্জাতিক আদালত পর্যন্ত যাবেন। আপনারা জানেন ত্রিশ জুন ইতিমধ্যেই পার হয়েছে, এখন পর্যন্ত আর কোনো আপডেট জানা যায়নি টিউলিপের পক্ষ থেকে কিংবা টিউলিপের পক্ষে দায়িত্ব পালনকারী আইনি প্রতিষ্ঠান যে law firm Stephenson Harwood L L P, তারাও কিছু জানায়নি। টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে মামলার কার্যক্রম হাইকোর্টে স্থগিতাদেশ দেওয়ায় এক প্রকার চাপে পড়েছে দুদক, এটি বলা যায়। জানা গেছে, সম্প্রতি হাইকোর্টে বিচারপতি মোহাম্মদ আলীর নেতৃত্বাধীন বেঞ্চ তিন মাসের জন্য মামলাটি স্থগিত করে রুল জারি করেছেন। কেন করেছেন এর প্রেক্ষাপটটিও কিছুক্ষণের ভিতরে আপনারা জানতে পারবেন। দুদকের আইনজীবী এম এ আজিজ খান বলেছেন, তদন্ত চলাকালে এমন অপ্রত্যাশিত স্থগিতাদেশ পুরো তদন্ত কাজই বাধাগ্রস্ত হচ্ছে বা বাধাগ্রস্ত করবে। তিনি জানান, দুদক আপিল করবে এই বিষয়ে, যাতে তদন্ত সম্পন্ন করে আদালতে অভিযোগপত্র দাখিল করা যায়। আজিজ খান আরো বলেন, মামলার অন্যতম আসামি রাজউকের সাবেক সহকারী আইন উপদেষ্টা শাহ মোহাম্মদ খসরুজ্জামানের আবেদনের প্রেক্ষিতে আদালত এই আদেশ দিয়েছেন। তার দাবি, মানে আজিজ খানের দাবি, টিউলিপ সহ মামলার অন্য আসামিরা এই আদেশের সুবিধা পাবেন না। এদিকে দুদকের তরফ থেকেও কিছু আপডেট আছে। আপনারা জানেন, বেশ কিছুদিন আগে ওই যে আগে উকিল নোটিশটি পাঠানোর পরে দুদক চেয়ারম্যান কিছু কথা বলেছিলেন। তো সেই উকিল নোটিশের অভিযোগের জবাবগুলো দিতে গিয়ে দুদকের তরফ থেকে এটিকে নাকচ করা হয়েছে। দুদক চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মোমেন স্পষ্ট করে বলেছেন, টিউলিপের মামলাটি রাজনৈতিক নয়, এটা কাউকে ছোট করার জন্য করা হয়নি। আমাদের কাছে সুনির্দিষ্ট তথ্য প্রমাণ আছে, আমাদের কাছে মানে দুদকের কাছে। তিনি বলেন, টিউলিপ সিদ্দিকের জাতীয় পরিচয়পত্র এবং টিআইএন নম্বর আছে, সেই হিসাবে তিনি বাংলাদেশের আইনের আওতায় পড়েন। টিউলিপের তরফ থেকে বলা হচ্ছিল তিনি ব্রিটিশ নাগরিক, সেখানে থাকেন, সেখানকার এমপি, সেখানকার সাবেক মন্ত্রী, বাংলাদেশের সঙ্গে তার কোনো লেনদেন নেই। কিন্তু দুদক চেয়ারম্যান বলছেন যে আছে, কি কারণে আছে সেটিও বললেন। দুদক চেয়ারম্যানের যুক্তি, যুক্তরাজ্যের রাজনীতি কি এতই ভঙ্গুর যে এই মামলায় তার নড়বড়ে হয়ে যাবে? টিউলিপের আইনজীবীদের দাবিকে উড়িয়ে দিয়ে তিনি বলেছেন, চিঠিপত্র চালাচালির মাধ্যমে এই মামলার নিষ্পত্তি হবে না। এটি নিষ্পত্তি করতে হলে আইনি প্রক্রিয়া মোকাবেলা করতে হবে, আইনি প্রক্রিয়া এটিকে শেষ করতে হবে। যদি টিউলিপ আদালতে না আসেন তাহলে তার অনুপস্থিতিতেই বিচার চলবে বলে নিশ্চিত করেন দুদক চেয়ারম্যান। আচ্ছা, এদিকে হাইকোর্টের যে স্থগিতাদেশ, এটার বিষয়ে মানে দুদক আরো কিছু কথা বলেছে। তারা বলছে পুরো মামলার নয়, শুধু রাজউকের যে শাহ মোহাম্মদ খসরুজ্জামানের কথা বলা হলো, সাবেক সহকারী আইন উপদেষ্টা রাজউকের, তিনি তার বিরুদ্ধে শুধু স্থগিতাদেশ পেয়েছে। এতে টিউলিপের তদন্ত বন্ধ হয়নি বলে দুদকের তরফ থেকে, দুদকের যে আইনজীবী তাদের তরফ থেকে বলা হয়েছে। প্রশ্ন হচ্ছে, আসলেই কি তাই? ব্যবহারিকভাবেই যদি তার বিরুদ্ধে এটি না হয়, তাহলে আমরা কি ধরে নেব যে গোটা মামলাটাই থমকে গেছে বা শুধু খসরুজ্জামানেরটা থমকেছে? যদি পুরোটা না থমকায় তাহলে দুদক আপিল করবে যে জানালো, এটি কেন জানালো? এখন প্রশ্ন হচ্ছে, মামলাটা কি সত্যিকারের দুর্নীতির মামলা নাকি আন্তর্জাতিক রাজনীতির পেছনের চাপানুতর? এই দ্বন্দ্ব শেষ পর্যন্ত কোথায় গড়াবে, কিভাবে এটি নিষ্পত্তির দিকে যাবে, সেটি এখন দেখার বিষয়। শেষ করছি, আল্লাহ হাফিজ।